আল্লাহ তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি কোমল মনের মানুষ ছিলেন, নরম মনের মানুষ ছিলেন। আপনি নরম মনের, সফট মনের মানুষ হওয়ার কারণে আল্লাহ আপনার চতুর্পাশে কাফের ইহুদি খ্রিস্টানরা ঘুরপাক খাইতো, আপনার চতুর্পাশে তারা ঘোরাফেরা করত, আপনার সাথে একটু সময় কাটানোর জন্য তারা পাগল পারা হয়ে যেত। আওয়াজ করে বলুন ঠিক না ব্যাঠিক? যদি আপনি কঠোর মনের মানুষ হইতেন, যদি আপনি কঠোর স্বভাবের মানুষ যদি হইতেন, আপনি যদি উগ্রপন্থী মেজাজের হতেন, তাহলে কাফের ইহুদি খ্রিস্টানরা আপনার সাথে আপনার চতুর্পাশে ঘুরপাক খেত না। কিন্তু আপনি নরম মনের মানুষ ছিলেন, সফট মনের মানুষ ছিলেন। আর ওই আপনাকে নরম এবং সফট মনের মানুষ হিসাবে আমি আল্লাহ আপনাকে সৃষ্টি করে দিয়েছি, ঠিক না ব্যাঠিক? এজন্য আমার নবীর মনটা অনেক বেশি নরম, আমার নবীর মনটা ছিল অনেক বেশি সফট ছিল, নরম ছিল, কোমল মনের মানুষ ছিল। আমরা সেই নবীর উম্মত হিসাবে আমাদের মনটাকে নরম করার দরকার আছে না নাই? নবীর আদর্শ আমাদের জীবনের মধ্যে নিয়ে আসতে হবে, আমাদের আদর্শের মধ্যে নিয়ে আসতে হবে। শুধু তাই নয়, নবীর যে চরিত্র, ওই চরিত্র আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই? আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূল যখন ওফাত প্রেরণ করলেন, দুনিয়া থেকে যখন মায়া ত্যাগ করে অন্ধকার কবরবাসী যখন হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের কুমার স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ রাসূলের কুমার স্ত্রী, আমাদের নবীর চরিত্র সম্পর্কে একটু আমাদেরকে বর্ণনা দেন, আমাদের নবীর চরিত্র সম্পর্কে একটু আমাদেরকে ভাষণ দেন, জানিয়ে দেন। আমার নবীর কুমারী স্ত্রী বলল, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন বুঝো না? তোমরা কি কোরআন তেলাওয়াত করো না? তখন তিনি বললেন, কানা খুলুকুল কোরআন, এই কোরআনটাই হলো আমার নবীর চরিত্র। আল্লাহু আকবার। The Quran is the beautiful of character. আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন তেলাওয়াত করো না? তোমরা কি কোরআনের অর্থ বুঝো না? এই কোরআনটাই হলো আমার নবীর চরিত্র। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর অন্য একজন স্ত্রী বললেন, আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, মনে হয় জীবন্ত কোরআনটা রাস্তা দিয়ে হেঁটে যায়। আওয়াজ করবেন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত আমরা, আমরা সেই নবীর কি উম্মত। তাহলে সেই নবীর উম্মত হয়ে নবীর আদর্শ, নবীর চরিত্র সবকিছু আমাদের আমাদের মধ্যে, আমাদের কাছে নিয়ে আসার দরকার আছে না নাই? আছে না নাই?
হাজিরিন, আমার নবীর চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিলেন কে? আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন। আবার তার স্ত্রী সার্টিফিকেট দিয়েছে। ফের হাজিরিন, তার কুমারী স্ত্রী সার্টিফিকেট দিয়েছে, ইন্নাহু কানা খুলুকুহুল কোরআন। কোরআনটাই হলো আমার নবীর চরিত্র। কোরআনটাই হলো কি? আমার নবীর চরিত্র। আল্লাহ তাআলা চুপ থাকলেন না, আল্লাহ তার পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়ে তিনি বললেন, আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর মতো এরকম চরিত্রবান ব্যক্তি আসে নাই আর আসবে না। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন, আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উত্তম চরিত্রবান আদর্শবান ব্যক্তি আর ছিল না। আল্লাহু আকবার। Indeed you are of a great moral character. আমার নবীর মতো উত্তম চরিত্র আদর্শবান ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে আর আসবে না। আওয়াজ করে বলুন ঠিক না ব্যাঠিক? সেই নবীর উম্মত হিসেবে আমাদের চরিত্র গঠন করার দরকার আছে না নাই? ফের হাজিরিন, শুধু তাই নয়, আমার নবী আমার নবীর চরিত্রের সার্টিফিকেট তার স্ত্রী দিলেন, তার স্ত্রীরা দিলেন, আল্লাহ তাআলা দিলেন। এখানেই শেষ নয়। এই যে কাফের ইহুদি খ্রিস্টান তারা পর্যন্ত আমার নবীর সার্টিফিকেট দিয়েছে। আমার নবীর কি দিয়েছে? সার্টিফিকেট দিয়েছে। আমার নবীকে যখন নবুয়ত পাওয়ার পূর্বে যৌবন যৌবনকালে যখন তিনি যৌবন অবস্থায় ছিলেন, ইয়াং ছিলেন, তখন কাফেররা তাকে একটা উপাধি দিয়েছিল, আলামিন বলে উপাধি দিয়েছে। এই আলামিন কোন মুসলমান উপাধি দেয় নাই, এই আলামিন উপাধি দিয়েছিল মক্কার কাফেররা। জোরে বলুন ঠিক না বেঠি? স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করতো না, স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করতো না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করতো না, ভাই তার ভাইকে বিশ্বাস করতো না, মা তার সন্তানকে বিশ্বাস করতো না, সন্তান তার মাকে বিশ্বাস করতো না। কিন্তু প্রত্যেকটা কাফের বিশ্বাস করতো একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন ঠিক না বেঠি? আল্লাহ রাসূলের কাছে যেই জিনিসটা যেইভাবে আমানত রাখতো, এটা এইভাবে আমানত থাকতো। আওয়াজ করে বলুন ঠিক না বেঠি? এজন্য ওই মক্কার কাফেররা সর্বশেষ বলতে বাধ্য হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল আমিন। আওয়াজ আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল আমিন মানে হচ্ছে বিশ্বস্ত লোক। কি লোক? বিশ্বস্ত লোক। এর হাজিরিন, কিন্তু এখন আমরা কি বলতে পারি আনা আল আমিন, আমি আল আমিন, আমি একজন বিশ্বস্ত লোক? কথা বল কথা বলে না। আমার নিজের টাকা, ডান পকেটের টাকা বাম পকেটে তো আমানত ঠিক নেই। কথা বলুন ঠিক না ব্যাটি? আমার ভাইয়ের সম্পদ, আমার বোনের সম্পদ আমার কাছে কিনা নিরাপদ না, তাহলে আমি কিভাবে আলামিন হতে পারবো? কিন্তু আলামিন উপাধি দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আওয়াজ করে বলুন ঠিক না ব্যাঠি?